Welcome to my
sweet life with Ruhi.
আর আজকে আমি আপনাদের নিয়ে যাব আমার একটা ননদের বিয়েতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মাম্মা টাটা, মাম্মা টাটা। তো এই বছরের এটা প্রথম বিয়ে বাড়ি আমাদের, আর বিয়ে বাড়িটা প্রথম বিয়ে বাড়িটা অনেক দূরে। আর আমাদের এর আগের বছর একটাও বিয়ে বাড়ি খাইনি, এই জাস্ট এই বছর শুরু করলাম। বৃষ্টি হচ্ছে, আমরা কোথাও গেলেই বৃষ্টি, সেটা তো আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখলে জানেনই, কোথাও প্ল্যান করলেই বৃষ্টি। তো এই যে বৃষ্টিতে অবস্থা। এখন মোটামুটি ওই একটা মতো বাজছে, আর আমরা বেরিয়েছি 12:30টায়। আসলে আমাদের আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু সকাল থেকে এত জোরে জোরে বাজ পড়ছে আর বৃষ্টি এসেছে যে আমাদের মনে হচ্ছিল যে হয়তো ক্যান্সেল করে দিতে হবে বেরোনোটা। তো শেষ পর্যন্ত দেখলাম বৃষ্টিটা অনেকটাই স্লো হয়েছে, কমেছে, সেই জন্যই আমরা বেরোলাম। না হলে কিন্তু আজকে বেরোনো হতো কিনা জানি না। আর এই বিয়েটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম, কারণ এর আগের বছরের একটা বিয়ে বাড়িও আমরা কিন্তু খাইনি, এটাই ফার্স্ট বিয়ে। যেতে যেতে মোটামুটি ওই 3টে বেজে যাবে। তো রাস্তায় একটু জল কাদা আর বৃষ্টি বলে আস্তে আস্তেই আমরা যাচ্ছি। এখন তো রাস্তা খুব ভালো হয়ে গেছে, বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু আগে যখন আমরা যেতাম বাড়িতে তখন কিন্তু প্রচুর টাইম লেগে যেত এই রাস্তাতেই, প্রায় 6-7 ঘন্টা লেগে যেত। এখন অতটা টাইমও লাগে না, মোটামুটি 4 ঘন্টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাই। সেখানে এই কৃষ্ণনগর তো খুব কাছেই বলা যায়। তো আরেকটু যেতেই আমাদের সঙ্গে উঠবে আর একজন, সেটা আপনাদের দেখাচ্ছি কে যাবে। এই রাস্তায় যেতে যেতে একটা কথাই ভাবছি, এত সুন্দর সিজনে বিয়ে, তাও আবার বৃষ্টি, এরকম কিন্তু দেখা যায় না। তো মারলে বৃষ্টি হয়। এখন দেখছি সে কথাটা কিন্তু সত্যি সত্যিই খেটে যাচ্ছে যে কত ব্যাঙ ও মেরেছে, সেই জন্য ওর বিয়েতে এই রকম বৃষ্টি। আমরা এখন একটুখানি দাঁড়িয়েছি, মানে তোরা আসবে সেই জন্য। আর এই কোন সকালে খেয়েছিলাম, তো আমরা দুজন পপকর্ন খাচ্ছি, তাই না মাম্মা?
দুজন না, তিনজন।
তাহলে ও খাচ্ছে, কই দেখি ও কোথায় খাচ্ছে? ওই দেখো, সবাই দেখো, ও পপকর্ন খাচ্ছে। কি বলতে হবে।
তারপর কিছুটা যাওয়ার পরে রুহি শুয়ে পড়লো, আর শুয়ে শুয়ে বলছে, মা দেখো মেঘগুলোও কি সুন্দর কিন্তু যাচ্ছে, আর ওরা নিজেদের শেড চেঞ্জ করছে। তাই আমি বললাম কই দেখি, সেই জন্যই ও কিন্তু এই ক্লিপটা পুরোটাই রুহি নিয়েছে, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। সত্যি খুবই ভালো লাগছে, যেন মনে হচ্ছে মেঘগুলোও আমাদের সাথে বিয়ে বাড়ি বিয়ে খেতে যাচ্ছে। আমরা এখানে এসে, আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি কি জন্য
ভেঙে চুরে দিয়ে এখন আর চিনতে পারি না। আগে তো এই রাস্তায় যাতায়াত করতাম, সারা জীবন তো এই রাস্তায় যাতায়াত করলাম, ওই ভেঙে চুরে দিয়ে এখন আর।
বলো? খিদে পেয়ে গেছে রুহির, এখন বাড়ির থেকে খেয়ে এসছে, চিকেন ভাত সব খেয়ে এসছে, তাও ওর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, ওই নিচ দিয়ে চলো। আমার সাংঘাতিক খিদে পেয়েছে।
দেখেছো একটা বড় বড় আদমির খিদে পেয়ে গেছে, আর আমি ছোট বাচ্চা, আমার লাগবে না।
ও ছোট বাচ্চা, খিদে তো আমারও পেয়েছে। তো দেখা যাক, এনেছি ব্যাগে বিস্কুট পপকর্ন, সেগুলো কোথায়?
ডিকিতে, ডিকি মে ঝাপাক।
বাহ, দেখি আমরা এই যে Eiffel Tower, ফোনের টাওয়ার,
Eiffel Tower, Eiffel Tower, ওই যে আরেকটা।
দেখ তোরাকে দেখতে পাচ্ছিস?
না তো ও আসেনি এখনো, ও পৌঁছায়নি।
এই জায়গাটাই হবে।
এটাই। হ্যাঁ স্যার।
Yeah!
এবারে
Yeah! Oh yeah!
আর এই যে চলে এসেছে আমাদের আজকের celebrity.
hello
Hello!
Hello
hello.
Hello!
Hello, আমাদের জন্য খাবার এনেছো?
হ্যাঁ, হ্যালো।
thank you, খুব খিদে পেয়েছিল। ব্যাগ আর কুর্তি ম্যাচিং।
না, অলমোস্ট ম্যাচিং। ও বাবা, আমি গাড়িটা দেখে চিনতে পারলাম, তারপর একটু সন্দেহ হলো সবাই না, মাকে ওই জন্য ফোন করলাম।
ওকে, তোর মামার সাথে দেখা হয়নি? ওই লাগলো।
না, ফোন করি।
বল, আমি এখনো পৌঁছাতে পারিনি। বলো বলো সোনা।
হ্যালো,
এটা রাখো।
আচ্ছা রাখছি, তুমি বলো কি রিয়াকশন তোমার?
কই তুমি? আচ্ছা, আমি উঠলাম গাড়িতে।
আর কি এনেছে তোমার জন্য দেখাও তো। ওই যে এখন ও খাচ্ছে।
হ্যাঁ পৌঁছে গেছি, উঠলাম গাড়িতে। আচ্ছা ঠিক আছে।
এও পপকর্ন খায়।
মামা দেখেছে বউ গাড়িতে একা বসে আছে, খেয়াল রাখবে না,
আমি ভাবলাম দেখেনি।
এই দেখ,
ওকে খাওয়াচ্ছে পপকর্ন।
কে ওকেই খাওয়াচ্ছে, দেখাতে হবে।
আর এটা কি দেখ, এটা কি এনেছে?
তোর চোখ মুখ কালো হয়ে আছে, এরা ভিডিও
না না দেখ তো কত সুন্দর লাগছে।
এই খোল না। এই দেখো আমার নেল পলিশ করেছি আমি,
ছেলে
হুম হুম।
ভালো আছে না? তোরটাও ভালো আছে।
কিসে আসলি?
বাস।
এই দেখো বল
One eternity later.
পছন্দ না হোক।
না, আমার তো পছন্দ হবেই। টেন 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 টেন।
আর আমরা এই মাত্র এসে পৌঁছালাম, অনেকটাই বেলা হয়ে গেছে, সেই জন্য এখন আর বিয়ে বাড়িতে যাব না, কারণ ওখানে গেলে আবার এসে রেডি হতে বড্ড দেরি হয়ে যাবে। আর এই যে একটা হোটেল খুঁজে পাচ্ছিলাম না আজকের দিনে, তো যাই হোক একটা চোখের সামনে মোটামুটি বিয়ে বাড়ি যেখানে তার থেকে কাছাকাছি একটা হোটেলে আমরা পৌঁছে গেছি। তো এই যে হোটেলটা, এখানেই দুপুরবেলা একটু খেয়ে নেবো, দুপুর আর নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলুন দেখাই আপনাদের রুমটা কেমন পেলাম। আর পেয়েছিও রুম সেই তিনতলায়, কোনো লিফট বলে কিছু নেই, এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মোটামুটি অনেকটাই কষ্ট হয়ে গেল। আর এই যে আমাদের রুমটা, তো হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন বেশ, কোনো কিছু নোংরা এক ফোঁটাও নেই, কিন্তু বিছানাটা ভীষণই শক্ত, একদম ইটের মতো। রুহি সেটাই উঠে বলছিল, মা একটু দেখো বেডটা। আর এই যে এদিকে একটা জানালা আছে, একটা সোফা আছে, মোটামুটির উপরে বেশ ভালোই। আর হোটেলটার নাম তো বলাই হয়নি আপনাদের সাথে, হোটেলটার নাম রান্নাবাটি। আর এটা মনে হচ্ছে ওয়াশরুম,
ও এখান দিয়ে করে, এখান দিয়ে করে তো
ভিডিও জানি না, জিজ্ঞেস করতে হবে।
ঠিক আছে কি দেখি, হ্যাঁ ঠিকই আছে, এমনি বিশাল বড়, ঠিকই আছে।
মামা, মামা এখান দিয়ে করে নাকি?
আমি জানি না, বলতে পারবো না। আর তো যাই হোক, ওভারঅল একটা চেঞ্জ করার মতো রুম তো পাওয়া গেছে, না হলে রুম কিছুই ছিল না আজকে, কোনো রকম রুম ছিলই না। আর এদিকে এরা ভীষণ টায়ার্ড। এই খিদে পেয়েছে?
হ্যাঁ রে, মানে হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ রে,
খিদে পেয়েছে, ঠিক আছে। তো আজকের মেনিউতে দেখো কি আছে। মেনিউতে ব্রেকফাস্ট সরাও। আরে স্ন্যাক্স দেখছে আগে, ওর শুধু আলাদা ইয়ে ধান্দাবাজি। এই যে এই তো বাঁশকাঠি আছে, ভাত, ডাল, আলু ভাজা, বেগুনি, পটল ভাজা এই পর্যন্ত আছে, ডিম কষা আছে, ব্যাস। আবার কি, খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এবারে আমরা একটু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নেবো, ঠিক আছে?
না।
এই যে পুরো 4টে বাজে, এখনো আমাদের খাওয়া হয়নি, খিদেতে নাড়ি জ্বলে যাচ্ছে। তো এদিকে দেখি একটা কি, এদিকে একটা ব্যালকনি টাইপের আছে, হ্যাঁ ব্যালকনি। এই যে এখানে নিচে বাজারঘাট আছে, তবে আমি এখানকার সাথে অত পরিচিত না। রুহির পাপা এখানে থাকতো আগে, 11-12 এখানেই পড়েছে, ওই জন্য এই জায়গাটা পুরোটাই ও চেনে। যাই হোক, এবারে আমরা নিচে, বিয়ে বাড়ি এখন আর যাওয়ার সময় নেই, তো এখন বিয়ে বাড়ি যাওয়ার সময় নেই, সেই জন্য আমরা এখন এই হোটেলে খেয়ে নেবো, নিয়ে তারপরে বিয়ে বাড়িতে দেখা করতে যাচ্ছি। তো কোন জায়গায় বসবি দেখ, এখান থেকেও আছে, ওপরে একজন আছে। হ্যাঁ হ্যাঁ,
চুল বাঁধি মা, খুশি মিষ্টি বলেছে না আমি খুব সুন্দর চুল বাঁধি।
ওই রিস্ক নেবে না, খুশি মিষ্টি নিতে পারে।
ঠিক আছে, বেঁধে দিস বিয়ে বাড়ি যাওয়ার আগে।
আমরা কোথায় বসবো বল? যাই হোক, মোটামুটি একটা জায়গা দেখে বসে পড়লেই হলো। তো রুহির পাপা আস্তে আস্তে আমরা জায়গাটা খুঁজে বসে পড়বো। ততক্ষণে দেখি একটু নিচে লোকজন কেমন দেখা যাচ্ছে এই ব্যালকনিটা দিয়ে, সেটাই আমরা দেখার চেষ্টা করছিলাম। আর এই যে এইখানে বসলেই আমাদের মোটামুটি হয়ে যাবে।
এই যে মামা দেখি
ওইখানে একজন, ওই যে ওনার হাতে রোল ছিল দেখে রুহির এখন রোল খেতে ইচ্ছা করেছে, তাই না?
আরে পড়ে যাবো তো।
জানিয়ে আয়। তারপরে ওনারাই বলল যে ওখানকার ভেজ থালিটা খুব ভালো, আর তার সঙ্গে আমরা যেটা নেব সে মানে ডিম বা মাছ সেটা এক্সট্রা নিয়ে নিতে পারি। সেই জন্য আমরা দেরি না করে ভেজ থালি নিয়ে নিলাম। এই ভেজ থালির মধ্যে ছিল আলু পোস্ত, ডাল, আর ছিল চাটনি, ছিল লেবু, আর ছিল পাঁপড় ভাজা, আর ছিল বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, আর সঙ্গে ছিল ডিমের অমলেট। তো আমরা কিন্তু এখানে মশলা অমলেট নিয়ে নিয়েছিলাম। আর রুহি যেহেতু ওই ডিমের মধ্যে পেঁয়াজ লঙ্কা এসব কিছু পছন্দ করে না, সেই জন্য ওর জন্য নিয়ে নিয়েছিলাম প্লেন ডিম আর কি, ডিম ভাজা যেটা। আর রুহির পাপার জন্য নিয়ে নিয়েছিলাম মাছ। তো খাবার দাবার দারুণ ভালো, সত্যি এত ভালো খাবার আমরা কিন্তু এক্সপেক্টই করিনি। প্রত্যেকটা জিনিসের টেস্ট খুবই।
ছিল দারুণ টেস্টি।